আপনি কি কখনো পারিবারিক বিরোধের সম্মুখীন হয়েছেন? প্রায় সময় পরিবারের ভেতরে ভুল বোঝাবুঝি বা আইনগত জটিলতা সৃষ্টি হয়, বিশেষ করে উইল বা উত্তরাধিকার নিয়ে। আজকের এই পর্বে আমরা শোনাবো এমন একজন ব্যক্তির গল্প যিনি এমনই পরিস্থিতির শিকার হয়েছেন। এই ঘটনাটি এমন একটি উদাহরণ যা আমাদের মনে করিয়ে দেয় আইন জানার গুরুত্ব এবং সময় মতো সঠিক পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তা। শামসুন্নাহার বেগম ছিলেন একজন সুপরিচিত ব্যবসায়ী। তার অধীনে ছিল কোটি টাকার সম্পত্তি। তবে তার কাছের আত্মীয় স্বজন বলতে ছোট বোন ছাড়া আর তেমন কেউই ছিল না। তিনি তার পুরো জীবন তার অটিস্টিক ছোট বোনের দেখভাল করতে করতে অতিবাহিত করেন, যার কারণে তার আর কখনো বিয়ে করা হয়ে ওঠেনি। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেও একদিন তাকে রেখে পৃথিবী ছেড়ে চলে যায়। শামসুন্নাহার বেগমের খালাতো ভাই আরিফ রহমান, যিনি তার বিজনেস ম্যানেজার হিসেবে দীর্ঘদিন যাবৎ কর্মরত আছেন। তিনি শামসুন্নাহার বেগমের একজন আস্থাভাজন লোক ছিলেন এবং তারও বাবা মা না থাকায় তিনি তাকে অনেক স্নেহও করতেন। শামসুন্নাহার বেগম দীর্ঘদিন যাবৎ দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। অবশেষে এর কাছে হার মেনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর কিছুদিন আগেই তিনি একজন বিশ্বস্ত উকিলের মাধ্যমে একটি উইল তৈরি করেন, যেখানে তার সমস্ত জমি জমা এবং ফ্ল্যাট বাড়ির উত্তরাধিকারী হিসেবে আরিফ সাহেবকে ঘোষণা করেন। প্রথমে এই উইলের ব্যাপারে জানতে পেরে তিনি বিস্মিত হন। উকিল জানান, আরিফ সাহেব সৎ এবং খুব সাদামাটা একজন লোক, যার কারণে শামসুন্নাহার বেগম তাকে যোগ্য ব্যক্তি মনে করেছেন, যিনি তার ব্যবসাকে আরো দূর এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আশ্চর্যজনকভাবে বাদ সাধে তার বাকি তিন ভাই বোন। তারা মনে করেন এই উইল অবৈধ, কারণ মৃত্যুর আগে শামসুন্নাহারের নিকটাত্মীয় বলতে তার মৃত খালার চার সন্তান ছিল এবং সেই সূত্রে তাদের সবার সমান ভাগ পাওয়ার কথা। তারা আরও অভিযোগ করে আরিফ সাহেব এই উইলের পেছনে আছেন এবং এই উইল জাল, তাই তারা সবাই এই সম্পত্তিগুলোতে সমান ভাগের দাবি করেন। আরিফ সাহেব ছিলেন একজন শান্তিপ্রিয় মানুষ, তাই তিনি এই মতবিরোধের সুষ্ঠু সমাধান খোঁজার চেষ্টা করেন। বহুদিনের তর্ক বিতর্কের পর আরিফ সাহেবের ভাই বোনেরা তার নামে কোর্টে মামলা করেন। নিম্ন আদালত তাদের আপিলের রায় আরিফ সাহেবের পক্ষে দেয়। তবুও তারা এই সিদ্ধান্তে অসন্তুষ্টি প্রকাশ করে এবং তারা হাইকোর্টের আপিল বিভাগের নিকট আবেদন করে। হাইকোর্ট বহুদিনের আইনি প্রক্রিয়ার মাধ্যমে দুই পক্ষের আলাপ শুনে এই উইলটির বৈধতা যাচাই করে পারিবারিক পরিস্থিতি মাথায় রেখে তাদের চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায় এবং আরিফ সাহেবের পক্ষে উইলটিকে বৈধ হিসেবে ঘোষণা করে। এই মামলাটি শেষ হলেও পরিবারের ভেতরে যে অস্থিরতা রয়ে গেছে তা কি কখনো শেষ হবে? কখনো কি তাদের পারিবারিক সম্পর্ক সেই পুরনো স্থিতিশীলতার দিকে ফিরে যাবে? আইন সম্পর্কের গতি থামাতে পারে না, তবে কখনো কখনো সম্পর্কের গভীরতা কেবল আইন আর শর্তেই সীমাবদ্ধ হয়ে পড়ে। এরকম আরও গল্প শুনতে চোখ রাখুন প্রপার্টি ইন্ডেক্সের জমি বাড়ির কিচ্ছায়, প্রতি মাসের এক এবং পনেরো তারিখে।